আজকে বানাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া কম বেশি সকলেই বানাতে জানেন, তবে এইভাবে যদি বানান তাহলে খেতে ভীষণই সুস্বাদু হয় আর স্বাদ কিন্তু অনেক দিন পর্যন্তই মুখে লেগে থাকবে। যাকেই খাওয়াবেন সেই প্রশংসা করবে। তো গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি 1 কেজি গাজর নিয়ে আগে থেকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, তারপরে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ গাজর কিন্তু গ্রেট করার পরে আর ধোয়া যাবে না। এখন গাজরটাকে গ্রেট করে নেব, সেই জন্য এই রকম একটা গ্রেটার নিয়েছি। আর গ্রেটারের এই যে ছোট ছিদ্র দিক যেদিকে আছে সেই ছোট ছিদ্র দিয়েই কিন্তু গাজরটা গ্রেট করে নিতে হবে। গাজরটা যত সরু করে কাটা হবে হালুয়াটা খেতে তত বেশি কিন্তু ভালো হবে। আর গাজরটাকে এই রকম একটু চেপে চেপে ধরে গ্রেট করলে খুব সহজেই কিন্তু গাজরটা গ্রেট করা যাবে। সবগুলো গাজর আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করার পর গাজরটা ঠিক এই রকম হয়েছে। এবার গাজরের হালুয়াটা বানিয়ে নেব, সেই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেব। এরপর ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে গাজরটাকে আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। লো আঁচে গাজরটাকে ভাজলে কিন্তু জল ছেড়ে দেবে। গাজরটা দেখুন ভাজতে ভাজতে অনেকটাই কমে গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আরও হাফ টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ চিনি, ওজনে আছে 200 গ্রাম। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। চিনিটা দিয়ে গাজরটা এইভাবে একটু ভেজে নিলে গাজরের কালারটা কিন্তু খুব সুন্দর হয়। মোট 4-5 মিনিট সময় ধরে কিন্তু আমি গাজরটাকে এইভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব দুধ। মেজারিং কাপের 1.5 কাপ দুধ আমি দিচ্ছি। দুধটা আমি আগে থেকেই জাল করে একটু ঘন করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম খুবই সামান্য একটু লবণ।
যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ভালো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু হাইতে দিয়ে নেড়ে চেড়ে একটু থকথকে মতো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, ওজনে আছে 100 গ্রাম। দুধটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধ আর ঘিয়ের সংমিশ্রণে তৈরি হবে মাওয়া। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে হবে মাওয়ার স্বাদ পাওয়া যাবে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা হয়। এরপর দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আর দিচ্ছি হাফ চামচ এলাচ পাউডার, দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। এই ঘি এলাচ পাউডার এরকম শেষের দিকে যদি একটু দেওয়া যায় ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। দিয়ে সমস্ত কিছু দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে কি করে বুঝবেন যে হালুয়াটা একদম রেডি হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি চাপ দেওয়া হয়, দেখুন একটু জল জলে ভাব, একটু সাদা সাদা ভাব রয়েছে, তার মানে হালুয়াটা কিন্তু এখনও হয়নি। এইভাবে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু চাপ দিলে সেই সাদা সাদা জলজলে ভাবটা কিন্তু আর নেই, একটা ঘি বা তেল তেলে ভাব আছে, মানে হালুয়াটা হয়ে গেছে। এবার এই গাজরের হালুয়াটা আমি একটা পাত্রে সার্ভ করে দেব। এই রকম হালুয়া আপনারা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, অবশ্যই আপনার প্রশংসা করবে আর এই গাজরের হালুয়া রেসিপিটা আপনার থেকে জানতে চাইবে। এটা এতটাই খেতে সুস্বাদু হয়, আসলে এটা বলে বোঝানো যাবে না। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকুন। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।